রয়েছে, একটি টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট। কত সুন্দর, তার অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, মাস্টার কপি। এই দেখেন একটি প্রোডাক্ট রয়েছে টাকায়, কত বড় কালেকশন রয়েছে।
টাকা থেকে
এরকম ধরনের একটু ছোট টাইপের চান, ছোট টাইপেরও কিন্তু অনেক অনেক ডিজাইনের ভিতরে।
আছে ভাই আপনাদের কাছে
দাম মাত্র মূল্য ছিল এখন মাত্র 200 টাকা, হচ্ছে 700 থেকে 800 ডিজাইন আমাদের কাছে রয়েছে। অনেক কম দামি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। দেখেন একটি ঢাকা চক বাজার চাইনিজ যে হুবাহুব যে চাই যে একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে যারা টুট ব্যাগ চান, ছোট টাইপের ব্যাগ, এই ধরনের ব্যাকপ্যাক যারা ডিজাইন রয়েছে।
ইউনিক কালেকশন ভাই,
দর্শক আসসালামু আলাইকুম, যারা কম দামে পাইকারি ব্যাগ খুঁজছেন বা বিশ্বাস্ত একটি প্রতিষ্ঠান খুঁজছেন, আজই ভিজিট করবেন আমাদের শোরুম। আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন বাজারের সবচাইতে সেরা আপডেট কালেকশন এবং বাজারের সবচাইতে কম দামে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে আসলে পেয়ে যাবেন সকলের ভালোবাসার একটি শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। একটি প্রোডাক্টে অন্তত 400 থেকে 500 টাকা লাভ। এই লাভের ব্যবসাটা অবশ্যই আপনারা করবেন। তারপরে আসেন এই যে এখানে আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। একটি ডিজাইন রয়েছে খুব কম প্রাইসের ভিতরে, একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট 50 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা ব্যাগে কি ডিসকাউন্ট?
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তো এরকম ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করছি। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর। তারপরে দেখেন এই যে ছোটর ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। এই নেন না ভাই, চায়নার সেম মাস্টার কপি।
এগুলো কি চায়না ভাই? চায়না ব্যাগ
এই দেখেন একটি প্রোডাক্ট মাত্র 470 টাকা। আমরা ভাই বললাম না যে আমরা ডিসকাউন্টে বিক্রি করছি ভাই, এগুলো আপনার বাইরে 700 থেকে 800 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
এ তো কম,
এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের শোরুমে আসলে অনেক অনেক আইটেম পাবেন। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র 480 টাকায়, কত বড় সাইজ, জি মাত্র 480 টাকায়।
কত টাকা থেকে
এটার ভিতরে কালার রয়েছে 6টি কালার। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে, অনেক অনেক আইটেম। একটি কালেকশন রয়েছে জি।
কালেকশনের শেষ নাই।
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, এরকম অনেক অনেক কালেকশন রয়েছে। তারপরে এই যে এখানে তো আরো অনেক অনেক কালেকশন রয়েছে। তারপরে যারা এই ধরনের একটু ছোট টাইপের চান, ছোট টাইপেরও কিন্তু রয়েছে। তারপরে এই যে অনেক অনেক ডিজাইন ভাই, আমাদের কাছে ডিজাইনের শুরু আছে শেষ নাই ভাই।
কত হাজার ডিজাইন আছে ভাই আপনাদের কাছে?
একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন একটি কালেকশন রয়েছে। তারপরে যারা কম প্রাইসের ভিতরে চান, এই যে কম প্রাইসের ভিতরে দাম মাত্র মূল্য মাত্র 240 টাকা। এই প্রোডাক্টটাও কিন্তু 30 টাকা ডিসকাউন্ট চলছে, ঠিক আছে জি ভাই।
30 টাকা ডিসকাউন্ট।
আগে 270 টাকা ছিল, এখন আমরা 240 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই প্রোডাক্ট গুলো আপনার 220 টাকা ছিল, এখন মাত্র 200 টাকা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন ভাই।
কম।
দেখেন কত কালেকশন লাগবে। এই যে সোনামণিদের জন্য বাচ্চা লাইটিং প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন আরো অনেক অনেক ডিজাইন, যেমন এই ধরনের আটিখান্ডার প্রোডাক্ট গুলো পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে, মাত্র 320 টাকা থেকে শুরু করে। জি জি, এটা অনেক দামের আছে।
320 টাকা থেকে শুরু।
দেখেন একটি কালেকশন আছে, একটি কালেকশন আছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা চান এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন আর একটু কম প্রাইসের ভিতরে একটু ভালোর ভিতরে চান এই ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে ব্যাপক ব্যাপক ডিজাইন রয়েছে। যা শুধু আপনারা এসে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমটি ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আমাদের শোরুমে অনেক অনেক ডিজাইন রয়েছে।
জি,
এই দেখেন আরেকটি জিনিস দেখায় দেই, এই দেখেন এই প্রোডাক্টটা মাত্র 480 টাকা, কিন্তু এগুলো খুচরা বাজারে বিক্রি হচ্ছে 700 থেকে 800 900 টাকা। ঠিক আছে, এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের আটিখান্ডার অনলাইনের হিট কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক এই দেখেন, এই একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, জি এরকম এরকম অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে।
প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা ডিজাইন,
তো আমাদের শোরুমটি জাস্ট আপনারা ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। আমাদের শোরুমে পাবেন A to Z সব কালেকশন।
ব্যাগের জগৎ যা আছে সব।
এই যে তারপরে দেখেন এটা রয়েছে আপনার 4G bag, এটা আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে কম প্রাইসের ভিতরে। আর এগুলোর ভিতরে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, অফিসিয়াল 4G, আপনি যেই কোনো কোয়ালিটি চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। তারপরে আসেন এই ধরনের gym bag, travel bag, অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে আটিখান্টারে একটি খুব সুন্দর একটি নতুন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। ঠিক আছে, তো দর্শক আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর মদিনা আশিক টাওয়ারের সোজা সুজি বেসমেন্ট টুতে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম।
এগুলো কি ব্যাগ ভাই?
এগুলো হলো ট্রাভেল ব্যাগ ভাই। আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু শীতের মৌসুম, আর শীতের মৌসুমে হয়তো এদিক সেদিক ঘোরাফেরার জন্য অবশ্যই একটি ট্রাভেল ব্যাগ প্রয়োজন।
Travel bag,
এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক অনেক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের কাছে। তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। দেখেন এই যে কত সুন্দর একটি কালার। তো এই ধরনের অসংখ্য অসংখ্য কালার বা ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে এখানে পাবেন আটিখান্টারের একেবারে লেটেস্ট যে আপডেট মডেল গুলো রয়েছে সেই আপডেট মডেল গুলো।
online collection
জি, তো দর্শক এখানে রয়েছে আপনার video bag, cross bag, cycle bag, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
সবই আছে।
তো এখানে দেখেন এখানেও কিন্তু ভিডিও ব্যাগ রয়েছে, তার পাশাপাশি রয়েছে ক্রস বডি ব্যাগ। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। তো দর্শক আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। এই মদিনা আশিক টাওয়ারে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। তো এতক্ষণ দেখেছেন আমাদের জেন্টস ব্যাগের শোরুম, তো পাশাপাশি রয়েছে আমাদের লেডিস ব্যাগের শোরুম, সেগুলো দেখানোর চেষ্টা করি।
তো দর্শক, যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, একেবারে কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট কিনতে চান, তারা আমাদের শোরুমে, এই শোরুমে চলে আসবেন। দেখেন এখানে কিন্তু অনেক কম দামি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। দেখেন একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে যারা একটু জরির ভিতরে ডিজাইন চান এই ধরনের ডিজাইন গুলো রয়েছে। তারপরে যারা একটু সিম্পলের ডিজাইন চান একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে।
এগুলো কি চায়না ব্যাগ ভাই?
আসলে এগুলো চাইনিজ না, কিন্তু দেখতে পুরো চাইনিজ যে প্রোডাক্ট গুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মতো পাবেন। তো আমাদের শপটি আপনারা ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে আসলে পেয়ে যাবেন এত এত কালেকশন চক। তো দেখেন এই যে যারা ভ্যানিটি ব্যাগ চান, একেবারে যে চাইনিজ যে হুবহু যে চাইনিজ প্রোডাক্ট গুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি একটি কালেকশন রয়েছে। তারপর দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে যারা টুট ব্যাগ চান, টুট ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান লুজ ব্যাগ রয়েছে। তারপরে যারা এই ধরনের একটু ছোট টাইপের ব্যাগ চান, ছোট টাইপের ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
অনেক ইউনিক কালেকশন ভাই।
তারপরে এই ধরনের ব্যাকপ্যাক যারা চান ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন। তারপরে আপনার এই যে দেখেন আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে আমাদের সাজানো। তো ভাই আসলে আমি কয়টা ডিজাইন দেখাবো, আসলে ডিজাইন আমি দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। তো যেসব পাইকারি ভাইরা রয়েছেন যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। আসলে আমাদের শোরুম ভিজিট করলে যে আপনার কিনতে হবে সেরকম কোনো কথা না, আপনি জাস্ট শুধু আমাদের শোরুমটি ভিজিট করুন। আর আমাদের শপে A to Z সব কালেকশন পেয়ে যাবেন, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সকল রেঞ্জের মাল। তারপরে দেখেন এখানে কিন্তু যেসব আপুরা একটু সাইড ব্যাগ টাইপের যেগুলো ব্যবহার করতে চায়, আপনার এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। একেবারে অনলাইনে যেসব হিট কালেকশন গুলো সেই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে।
এগুলোর কালার কয়টা করে থাকে?
জি, এই যে কালার রয়েছে আপনার চারটি করে কালার রয়েছে, প্রত্যেকটি ডিজাইনে কিন্তু চারটি করে কালার রয়েছে। তারপর এখানে দেখেন এখানে কিন্তু পার্স ব্যাগ রয়েছে, খুবই সুন্দর সুন্দর পার্স ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের পাশাপাশি রয়েছে ট্রলির শোরুম। তো আসেন আমরা ট্রলির শোরুমটাও দেখায় দিই। তো আমাদের ট্রলির শোরুমে পাবেন দেশি বিদেশি সকল রেঞ্জের সকল আইটেমের ট্রলি। এই দেখেন আপনি এখানে দেখেন এই যে একটি ট্রলি রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপরে একটি ডিজাইন রয়েছে। তারপরে যারা এই ধরনের একটু ফাইবারের ট্রলি চান, এই ফাইবারের ট্রলিও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ফাইবারের। আচ্ছা,
মানে মোট কথা আমাদের কাছে আসলে আপনি A to Z সব কালেকশন পাবেন।
1500 টাকা নাকি দুই পিস ট্রলি পাওয়া যায়?
জি, 1500 টাকা থেকে আমাদের দুই পিসের সেট শুরু। তো এইভাবে করে কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে। তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের পাইকারি শপটি। তো আমাদের শপের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি শপটি ভিজিট করলে ইনশাল্লাহ আপনি হতাশ হবেন না। আমাদের কাছে A to Z সব কালেকশন রয়েছে বাজার চ্যালেঞ্জিং প্রাইজে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।